হ্যালো ফ্রেন্ডস, আজ আমি ভিডিওতে আপনাদেরকে বলবো যে চন্দ্রমল্লীকা গাছে যে কুড়ি চলে এসছে, তো এখন সবার গাছে তো কুড়ি আসার পরে যেই ভুলটা আমাদের একদমই করলে চলবে না, সেইটা নিয়ে আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। তো প্রথমে আপনারা আমার চন্দ্রমল্লীকা গাছগুলো দেখুন। তো এই গাছগুলোতে এখন পুরো ভরে ভরে কুড়ি এসছে। এরপরে যখন এই গাছের ফুলগুলো ফুটবে তখন কিন্তু আর পাতাগুলো দেখা যাবে না, পুরো মাথার মধ্যে ফুলগুলোর কুড়ি হয়ে গেছে। তো প্রচুর প্রচুর অসংখ্য পরিমাণে কুড়ি এসেছে। তো আমি দেখিয়েছিলাম যে আমরা বৃষ্টির জন্য অনেক লেট করে গাছ লাগাতে পেরেছি, কারণ এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো অনেক দেরি হয়ে গেছিলো। তারপরেও গাছের মোটামুটি চেহারাটা এখন আমরা অনেকটাই ভালো করতে পেরেছি। আর এখন প্রায় এক একটা গাছে আমার প্রায় 400 500, কোনোটাতে 300 এরকম কুড়ি আছে, এতটাই পরিমাণে কুড়ি আছে। তো দেখুন, আমি পুরো প্রথম থেকে তো আর পরিচর্যাগুলো দেখাতে পারবো না। প্রথমে যখন আমরা ছোটো গাছ চারা লাগিয়েছিলাম, প্রথমে আমরা ডিএপি খোল জল দিয়েছিলাম বারবার করে। তারপরে যখন গাছটার অনেকটা বড় হয়ে যায়, তারপরে কি করতে অন্য আরেকটা আমি সার দিয়েছি। তো এই ভিডিওতে আমি কী সার দেওয়ার পরে এত কুড়ি এসেছে সেটাও দেখাবো, এবং এখন কি সার দেব আমি দুটো জিনিসই এই ভিডিওতে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তবেই আপনারা দেখতে পারবেন। দেখুন, যখন গাছের ডালটা যখন অনেক বেড়ে বেড়ে যায় তখন কি করে চারদিকে ছড়িয়ে যায়। তখন এরপরে যখন ফুল ফুটতে শুরু করবে, আমরা যদি এরকম বাঁশের, আপনারা যে কোনো কিছু দিয়ে, কাঠের টুকরো দিয়েও করতে পারেন, আমি বাঁশের কঞ্চি দিয়ে করেছি। এরকম করে আমাদের কিন্তু এরকম খুঁটি বেঁধে দিতে হবে। খুঁটিটা কিন্তু চারদিকে বাঁধতে হবে, মানে 5টা 6টা করে এক একটা টবে বসাতে হবে। তবে কী হবে, আপনি যখন দড়ি দিয়ে বাঁধবেন তখন এটা জিনিসটা ছড়িয়ে থাকবে। আর যদি একটা দুটো খুঁটি দিয়ে গাছের ডাল বেঁধে রাখেন তবে কিন্তু সেটা ভালো লাগবে না দেখতে। আর যখন ফুল হবে ওটা কিন্তু ফুলের ভারে ভেঙে পড়বে। তাই আমি যেভাবে খুঁটি পুঁতছি সেইভাবে আপনারা যারা এখনও খুঁটি পোতেননি তারা এইভাবে খুঁটি লাগান। দেখুন, আমি এক একটা টবে 5টা 6টা, যেরকম যেরকম টব সেরকম সেরকম আপনাকে লাগাতে হবে। এরকম যে লাগালাম 6টার মতো খুঁটি। এবার যে আমি দড়িটা দেখুন, একটা পাটের দড়ি নিয়েছি, এবার দড়িটা দিয়ে যখন বাঁধবো এই গাছটা কিন্তু এরকম ছড়ানোই থাকবে, গাছটা যে চেপে যাবে সেটাই হবে না। আর আপনি যদি অল্প কটা খুঁটি দেন গাছটা কিন্তু একটু চেপে যাবে দড়ি দিয়ে বাঁধলে। দেখুন গাছটা আমি বাঁধছি, বাঁধার পর কতটাই সুন্দর লাগছে দেখতে গাছটা। এইভাবে আপনারা খুঁটিটা বেঁধে নিন। আপনারা ভাবছেন যে এবার ফুল চলে আসছে, অনেকে খুঁটি বাঁধেননি, আমার নিজের চোখেও দেখা আছে, অনেকের বাড়িতে আমি দেখতে পেয়েছি যে খুঁটি বাঁধেনি। তারা কিন্তু পরবর্তীকালে ভুলটা বুঝতে পারবেন, কারণ গাছের ফুলগুলোর ভারে গাছের ডাল ভাঙতে থাকে অনবরত। খুব পাতলা পাতলা এদের ডালগুলো হয়তো ভেঙে যায়, একটুখানি আঘাত লাগলেই ঝরে মানে ভেঙে পড়বে। এভাবে আপনারা খুঁটি পুঁতে নিন।
এবার দেখুন আমি যে একটা সার দিয়েছিলাম, তো যেই গাছগুলোতে আমার তো কুড়ি তো আসবেই, এবার কুড়িগুলো যেগুলোতে আসে না, মানে যে সেই গাছগুলোতে আমি প্রত্যেকটা গাছেই কিছুদিন আগে আমি এটা হচ্ছে এখন হচ্ছে ডিসেম্বর মাস, আমি নভেম্বর মাসে এই সারটা দিয়েছিলাম। কী সার দিয়েছি সেটা দেখাচ্ছি। আর চন্দ্রমল্লিকার একদম শিকড় মাটির ওপর পর্যন্ত চলে আসে, তাই মাটি বেশি খোঁড়া যায় না, বেশি খুঁড়লে কিন্তু শিকড়ে আঘাত পড়বে। তাই যখনই চন্দ্রমল্লিকার মাটি খুঁড়বেন একটু সাবধানে। আমি দেখুন এই যে সারটা দিয়েছিলাম 10-26-26, এই যে এই 10-26-26 এটা যদি আপনারা গাছে দিয়ে দেন, যাদের গাছে কুড়ি আসে না তাদের অবশ্য করে কুড়ি চলে আসবে। এখনও এমনও আছে যে অনেকের গাছে কিন্তু কুড়ি আসেনি, তারা কিন্তু এই গাছ ফুলের এই 10-26-26টা দিয়ে দিন, সঙ্গে সঙ্গে কুড়ি চলে আসবে। দেখুন আমি 10-26-26 দিচ্ছি, তখনও কিন্তু গাছের কুড়িগুলো অনেকটাই কম ছিল, সব গাছে কুড়ি আসেনি, কিছু গাছে কুড়ি এসে গেছিলো কিন্তু সব গাছে আসেনি। আমি তখন এই সারটা দিয়েছিলাম, প্রত্যেকটা গাছে দিয়েছিলাম, যেটাতে এসেছে সেটাতেও দিয়েছি, যেটা আসেনি সেটাতেও দিয়েছি। দেখুন তখন ঝাড়টা কিন্তু আরেকটু কম ছিল আমি যখন দিয়েছিলাম। তার পরবর্তী রেজাল্ট আমি এই ভিডিওতেই দেখিয়ে দেব, এটা দেওয়ার পরে কত পরিমাণে কি হয়েছে, গাছের ঝাড়ও বেড়েছে এবং গাছের কুড়ি অনেক হয়ে গেছে। এভাবে দিয়ে দেবেন। আমি হাফ চামচ করে কিন্তু দিয়েছি, পরিমাণটাও ঠিক করে রাখতে হবে, যে বেশি বেশি দিয়ে ফেললাম তবে কিন্তু হবে না, কম দিলে কিন্তু ক্ষতি হবে না, বেশি দিলেই ক্ষতিটা হয়ে যায়। এর পরবর্তী রেজাল্ট দেখুন, যেগুলোতে কুড়ি হয়ে গেছিলো সেগুলো এখন আস্তে আস্তে খুলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন যে ভুলটা আপনারা এখন করবেন না, যে গাছগুলোতে একদম ফুলগুলো খুলছে সেই ফুলগুলোতে যতটা পারবেন এখন আর কোনো সার না দিলেই দেওয়াটাই বেটার। যেগুলো খুলে যাচ্ছে, যেমন এইটা একটা পুনে ভ্যারাইটির গাছ, ফুল দেখুন খুলে হয়ে গেছে, আমি কিন্তু এটাতে কিন্তু এখন আর কোনো সার দেবো না, এটাতে আর সার দিয়ে কোনো লাভ নেই। কিন্তু যেগুলো এখনও ফোটেনি, যেই কুড়িগুলো এখনও খোলেনি, সেই গাছগুলোতে আপনাকে এখন সার দিতে হবে এবং এই সারটাই হচ্ছে চন্দ্রমল্লিকার শেষ, এরপরে আর কোনো সার দেওয়া যাবে না। এই দেখুন এই ফুল গাছের দেখুন এগুলো একটাও খোলেনি এখনও। আর এবার দেখুন গাছের কুড়ির সংখ্যা দেখুন, পুরো একদম মাথাতে পুরো ভরে ভরে কুড়ি হয়ে আছে। এটাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট ছোট কুড়ি, এক একটা ফুলের মানে ভ্যারাইটি এক এক রকম থাকে তো, কোনো গাছের কুড়িটা ছোট হয়, কোনোটা বড় হয়। এবার দেখুন আমি যে সারটা দিচ্ছি, এবার কি হচ্ছে, একটা একটা বালতি আমি জল ভরে নিয়েছি, এটা একটা রঙের বালতি, পুরো এক বালতি প্রায় জল ভরে নিয়েছি। জলের মধ্যে আমি যে সারটা মেশাচ্ছি সেটা দেখুন, এ দেখুন এই একটা হচ্ছে, এই একটা বিশেষ সার, এটা চন্দ্রমল্লিকায় খুব একদম শেষের সার যেটা বলা হয়, এরপরে আর কোনো সার দিতে হয় না, সেটা হচ্ছে ইউরিয়া। আপনারা অবশ্য করে চন্দ্রমল্লিকাতে অল্প একটু পরিমাণে, এতটা জলের পরিমাণে দেখুন আমি কতটুকু ইউরিয়া ভেজাচ্ছি।
সেইভাবে আপনারা দেবেন। ইউরিয়া যদি বেশি দেন গাছ কিন্তু জ্বলে যাবে, তাই জন্য ইউরিয়া খুব মেপে আপনাকে দিতে হবে। দেখুন এতটা জলের মধ্যে আমি ঠিক এতটা পরিমাণ জল ইউরিয়া দিয়ে দিলাম। এবার ইউরিয়া যদি জলে দিয়ে দেন সঙ্গে সঙ্গে সেটা গুলে যাবে, 1 মিনিটও টাইম লাগবে না, এতটাই তাড়াতাড়ি জলের মধ্যে মেশে। তো এটা দিয়ে দিলাম। দিয়ে কি করব, একটা কাঠি দিয়ে আমি নাড়িয়ে দিলাম এমনি, এটা সব পুরো জলটার মধ্যে এবার কী হলো, মিশে গেল। আর এখন কিন্তু কুড়ি আসার পরে খোল দেওয়ার কোনো দরকারই নেই, খোল দেওয়াটা একদমই ভুল হবে, খোল একদমই দেবেন না, এই ভুলটাও করবেন না, এখন কোনো খোল জল দেবেন না। এবার আমি এই জলটা দিয়ে দিই। এবার আমি জলটা কিভাবে দিচ্ছি সেটাও দেখুন, আমি একদম গোড়া থেকে দিচ্ছি না, একদম ওপর থেকে এমন জায়গায় দেবেন যে যেখানে কুড়িটা ফাঁক আছে, সেই ফাঁক জায়গাটা থেকে জলটা আস্তে করে ঢেলে দিন। তবে কী হবে, গাছের পাতাতেও লাগছে তো, এবার গাছের পাতাতে যখন এই ইউরিয়ার জলটা লাগবে আপনার গাছটাও কিন্তু অনেকটা উজ্জ্বল হয়ে যাবে। ইউরিয়া দিলে কিন্তু গাছের পাতাটাও অনেক চকচক করে এবং গাছের ফুলের সাইজটা খুব বড় হবে। মানে চন্দ্রমল্লিকা যেরকম যে এগুলো তো একটু ছোটো ভ্যারাইটির চন্দ্রমল্লিকা তো, কিন্তু এগুলো পুনে নয়, এমনি চন্দ্রমল্লিকা নর্মাল। তো সেই ভ্যারাইটিটা যেমন সঠিক হয়, সেই সাইজটা যেন সঠিক হয়, সেটার জন্য ইউরিয়াটা আপনাকে অবশ্য করে দিতে হবে। আমি এই রকম পরিচর্যা আমি প্রত্যেক বছর করেছি এবং প্রত্যেক বছরই খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের চেহারা। আমরা এগুলো সব খুব ছোট থেকে একদম চারা তৈরি করেছি, এমন না এগুলো কোনো মাদার গাছ নয়, এগুলো সব কাটিং থেকে করা। তো সেই আন্দাজে আমাদের এখানে এত বৃষ্টি হওয়ার পরেও এত ফুলের ঝাড় হয়েছে গাছের এবং এত কুড়ি হয়েছে, তো নিশ্চয়ই পরিচর্যাটা ঠিকঠাকই হয়েছে। তো এভাবে আমি জল দিয়ে দিলাম, দেখলেন তো একটা কুড়িও ভাঙলো না, অথচ মাঝখান দিয়ে একদম উপর দিয়ে জল দিলাম। আপনারা এভাবে করুন চন্দ্রমল্লিকা। দেখুন আমি স্নোবল কিন্তু ঠিক এই পরিচর্যাই করেছিলাম। স্নোবলের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা বড় বড় আমাদের স্নোবল হয়েছে। আপনারা ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন একদম পুরো বলের মতো হয়ে গেছে, আরও খুলবে ফুলগুলো। আমি যেরকম যেরকম পরিচর্যা করেছি, যেরকম রেজাল্ট পেয়েছি সেটাই আপনাদের দেখাচ্ছি, আর কি কি করেছি সেটাও দেখাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই।